কুড়িগ্রাম। যাই হোক, এটা ভালো, কারণ আপনারা যেদিকে গোল হবে সেদিকে চলে যাবেন। যদি এখনই গোল করে কুড়িগ্রাম দেখবেন যে সমতা চলে আসবে দর্শক, ফিফটি ফিফটি, এটাই স্বাভাবিক, এটা ভালো। দেখা যাক, যারা রেল লাইনে অবস্থান করছেন প্লিজ, এবং রেলে ট্রেনে কিন্তু আমাদের রেল পুলিশ রয়েছে, লক্ষ্য করছি আমরা তিনজন রেল পুলিশ রয়েছে, রেল লাইন অবস্থান করছে, তারা কিন্তু সহযোগিতা করবে। স্লো যাচ্ছে, খুব স্লো যাচ্ছে, তবুও যদি আমরা আসলে প্রাণ দিই তা রেল কর্তৃপক্ষ কিছু করা থাকবে না এখানে। গোলরক্ষক রাশিদুল ইসলাম, কুড়িগ্রাম আইজুকেট ফুটবল একাডেমি সদস্য বর্তমান وصل إلى هذه الموهجة المستقيم ورفواسكم محمود وأمام وأمام سكلان وكان جنوب كان في السات لكن الفرسات لكن الكتب لكن الكتب الحكاية التجرفي وخطيرة تركان الأولى أولى بو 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 মধ্যমাঠ থেকে আরেকবার নিয়ন্ত্রণ, রেফির বাসি, রেফির বাসি। খুব সুন্দর একটা দৃশ্য কিন্তু এই মুহূর্তে উপলব্ধ করছে আমরা। ট্রেন যাচ্ছে, পাশাপাশি এত দর্শক, চমৎকার দৃশ্য কিন্তু আসলে এই মুহূর্তে চোখের সামনে আমাদের লক্ষ্য করছি এই কুড়িগ্রাম এই কুপতলা রেলগেট সংলগ্ন মাঠে। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই টুর্নামেন্ট যারা পরিচালনা অক্লান্ত পরিশ্রম করেছে, আমাদের হাসনাইন আল আরাফাত ভাই, আমাদের তমাল ভাই, রকি ভাই, এছাড়াও রনি ভাই, নুরুজ্জামান ভাই সহ যারা অক্লান্ত পরিশ্রম করছে তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভকামনা এবং অসংখ্য ধন্যবাদ। বল চলে গেল মাঠের এক শূন্য গোল অগ্রগামী দলটি গাইবান্ধা ফুটবল একাডেমি, গাইবান্ধা ফুটবল একাদশ এক শূন্য গোল অগ্রগামী দলটি। দলপক্ষে সজীব, দলপক্ষে সজীব কিন্তু প্রথম স্কোরার ঘোষণা করেছেন অতিরিক্ত সময় খেলায়। কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না, র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে।